কন্টেন্টের জন্য ইউটিউবে সব কিছু হয়, একদম সব কিছু হয়। মানে যা খুশি বলতে পারো, যা খুশি করতে পারো, করে বলতে পারো প্র্যাঙ্ক করেছি, করে বলতে পারো মজা করেছি, তারপরে মানে ইচ অ্যান্ড এভরিথিং বিক্রি করতে পারো, কিচ্ছু বাদ নেই। আলটিমেটলি তোমাকে পয়সা কামাতে হবে, তোমার ভিডিওতে ভিউজ আনতে হবে, এটাই কিন্তু মুখ্য উদ্দেশ্য। আর তোমার কি ইমেজ আছে, তুমি রেসপেক্ট পাচ্ছ কি না, তুমি আদেও কেউ মানে তোমাকে ভালো বললো কি না, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে তোমার যে কোয়ালিটি, প্রতিভা, সেটা কি স্ক্রিপ্ট রাইট করে, মানে স্ক্রিপ্ট রাইটার হয়ে স্ক্রিপ্ট লিখবে, যেটা দেখে ভিউয়ার্সরা উত্তেজিত হবে, আনন্দ পাবে, এক্সাইটেড হবে আর ওয়াও ওয়াও করবে। এটাই তো আলটিমেটাম। নাকি এখানে তুমি জ্ঞান দিতে বসবে? তোমরাই বলো তো কেন বলছি এই কথা। চলো চলো let's go. হ্যাঁ, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে এই যে ঢ্যাঁড়স, হ্যাঁ ঢ্যাঁড়স প্রতিনিয়ত প্রতিদিন কিছু না কিছু গল্প ফাঁদে, এবং ঢ্যাঁড়সের যোগ্য বুহিন, হ্যাঁ যোগ্য বুহিন, না না দাল্লি না, ঢ্যাপি দিদি, দুজনে যে কি লেভেলের গল্প ফাঁদতে পারে, মানে কি বলবো। যদিও ঢ্যাঁড়সের বুইন মানে আমাদের ঢ্যাপি, সে কিন্তু একটু একটু হলেও তো বুদ্ধিমান, বুদ্ধিমতী, হ্যাঁ, তো সে না সব কিছু হলেও হতে পারে, শিওর শট কিছু বলে না। কিন্তু এই ঢ্যাঁড়স একদম একদম সোজাভাবে স্ট্রেট ফরওয়ার্ড বলে এইটাই সেইটা, ঠিক আছে। তো যাই হোক, কেন বলছি এ কথা তোমাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে। ব্যাপারটা হচ্ছে আর কালকে সকালে একটা ভিডিও দেখেছিলাম ঢেপির, যেইখানে একটা বাঁশবাগানের মধ্যে টিনার গায়ে হলুদ হচ্ছে এবং একটা বেশ ছোট্ট স্লিম রোগা প্যাটকা মেয়ে, তার গায়ে হলুদ হচ্ছে এবং সেখানে কিছু লোকজন গায়ে হলুদ করাচ্ছে ওকে, ঠিক আছে। এইবার একটা ছেলে, তাকে দেখা যাচ্ছে উল্টো দিকে মুখ করা, সামনের দিকে তার মুখটা দেখা যাচ্ছে না, উল্টো দিকে মুখ করা, তার পিছন দিক দিয়ে একটু কোকড়া চুল আর একটা ব্যাগ কাঁধে করে নিয়ে দাঁড়িয়ে আছে। যত দূর আমার মনে হয় ওই যে ফটোগ্রাফাররা হয় না ফটো তোলে, তো সেরকম আর কি, নয় ভিডিও রেকর্ডিং করতে এসেছিল বা ফটো তুলতে এসেছিল, এটা আমার মনে হয়। নাহলে হঠাৎ করে কে সেটা, কারণ গায়ে হলুদের দিকে তাকিয়ে নেই সে। প্রথম কথা হচ্ছে গায়ে হলুদটা মেয়েদের মধ্যেই হয়, সেখানে যদিও বাড়ির কোনো ছেলে থাকে তো সেক্ষেত্রে সে তো এই দিকে মুখ করে থাকবে নাকি উল্টো দিকে মুখ করে থাকবে, তো উল্টো দিকে মুখ করে আছে, মানে যখন ফটো তোলার ব্যাপার তখন তুলছে, বাদ বাকি অন্য সময় উল্টো দিকে মুখ করে আছে।
ঠিক আছে? তো সেই ফটোটা নিয়ে হচ্ছে মহা সমস্যা। কেন সমস্যাটা কেন? সমস্যা হচ্ছে এরা শয়নে স্বপনে চপনে অপনে টুদীপ্তকে দেখতে পাচ্ছে, টুদীপ্ত বিহনে ওরা কিছুই দেখতে পাচ্ছে না। আর এদেরকে যেন তেন প্রকারেণে প্রমাণ করতে হবে যে এটা হচ্ছে টুদীপ্ত এবং টিনার মিলিত প্রয়াস, তারা আগে থাকতেই রিলেশনশিপে ছিল, রিলেশনশিপে ছিল মানে প্রেমের রিলেশনে ছিল এবং সেই জায়গা থেকে তাদের বিয়ে হয়ে গেছিলো, সাত দিন তারা ঘরদোর করেছে, তারপরেও টিনার বাবা তাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসছে। তারপরে টিনা গিয়ে সন্দীপের বাড়ি সাত দিন কাটিয়ে এসেছে, পুজোর সময় হইহুল্লোড় করেছে, মজা করেছে, নিজে মানে দেখে টেকেছে, গল্প গুজব করেছে। এবং সেই জায়গায় সন্দীপ এবং টিনা দুজনে মিলেই বলেছে ভিডিওর মধ্যে যে তোমরা এটাকে কি ম্যারেজ বলো, অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? এবং সেই জায়গায় সন্দীপ নিজে স্বীকার করেছে যে টিনাকে দেখেই ওর পছন্দ হয়ে গেছিলো, মানে সুন্দরী শুনেই ওর পছন্দ হয়ে গেছিলো। সবটা জানার পরে এরা বলছে যে টিনার নাকি মুখে হাসি খুশি ছিল না, বিয়েটা মানে আমাদের শক্তিবাবু জোর করে দিয়েছে এবং আগে বিবাহিত টিনা ছিল এবং সেই জায়গা থেকে টুদীপ্তর সঙ্গে ছাড়াছাড়ি করে নিয়ে এসে যখন বিয়ে দিচ্ছিল, তারপরেও টুদীপ্ত একেবারে হাসি মুখে এসে দাঁত বের করে খাবার খাচ্ছিল, সেটাতেই এরা ক্ষান্ত হয়নি, আবার চলে গেল ওইখানে বাঁশবাগানে কে দাঁড়িয়েছিল সেই, মানে যে ছেলেকে দেখছে মোটামুটি একটু চুলটা কোকড়া বা একটু গোল টাইপের মুখ বা এই জায়গায় কপালটা একটু চওড়া, যাকে যাকে দেখছে মোটামুটি তাকে তাকে সুদীপ্ত বানিয়ে দিচ্ছে। মানে একই ভিডিওর মধ্যে ধরো অনেক ধরনের ছেলে আছে যাদের একটু মানে মুখের স্টাইলটা একরকম, তো সবাইকে ওই টুদীপ্ত বানিয়ে দিচ্ছে এবং ওরা যেন তেন প্রকারণেও প্রমাণ করবে যে টুদীপ্ত সেই সময় টিনার ভিডিও মানে টিনার বিয়ের ভিডিওতে ছিল এবং এই ব্যাপারটা অনেক আগে থাকতে ছিল এবং দুজনের মিলিত প্রয়াসে তাদের বিবাহ থেকে বেরিয়ে আসার পরেও সন্দীপকে ওরা ধ্বংস করার জন্য ইচ্ছে করে সন্দীপকে বিয়ে করে এবং সন্দীপদের থেকে কিছু জিনিস হাতিয়ে নিয়ে টিনা এবং ওই টুদীপ্ত আবার আলাদা করে ঘর বাঁধবে এই স্বপ্নই দেখেছিল। মানে এরা এইভাবেই স্ক্রিপ্টটা লিখেছে। মানে এটা নিয়ে তোমাদের আশ্চর্য হওয়ার কিছু নেই, তার কারণ অ্যাকচুয়ালি এরা না অনেক ট্যালেন্টেড, মানে বলতে পারো মাল্টি ট্যালেন্টেড। হ্যাঁ, ঢেপিও ঢেঁড়সও। যে কেন বলছি, তার কারণ এই জন্য বলছি, কারণ হচ্ছে এদের না অ্যাকচুয়ালি সিক্স ইঞ্চির মধ্যে থাকার কথা নয়। এদের টলিউড, বলিউড, হতে পারে হলিউড পর্যন্ত যাওয়ার ক্ষমতা, কারণ এত সুন্দর স্ক্রিপ্ট লেখে এবং যে কোনো জায়গা থেকে সেই গুলতির গল্পেতে চলে আসে। মানে একজন ভদ্রলোক, সে মানে মাথা খারাপ হয়ে গেছিলো, তো সেই সময় তাকে ডাক্তার দেখায়, সে একই কথা বলে, গুলতি চাই, গুলতি করে মানে মারবো আর কি ঢিল করে। তো সে যাই দেখে তাতেই হচ্ছে সে গুলতি খোঁজে, মানে যে কোনো দড়ি যে কোনো তার যাই দেখে সেটাকেই গুলতি করার চেষ্টা করে। তো এবার একদিন সে ডাক্তার দেখিয়ে টেখিয়ে সমস্ত ঠিক হয়ে গেছে, তো বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে বিয়ের পর বউয়ের সঙ্গে যখন ঘর ধর করছে, অন that period মানে ফুলশয্যার রাতে সে বলছে, মানে যেরকম যেরকম বউকে আদর করা যায় সেরকম ঘটনা বলছে। তো সবাই খুব আনন্দিত যে মানে পাগলামি সেরে গেছে বিয়ে দেওয়ার পরে। তো বাসর রাতে বেশ এক্সাইটেড গল্প করছে, করতে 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 একটা সময় গিয়ে বলল এটা খুলে ওটা নিয়ে আমি গুলতি করব। মানে আলটিমেটলি এন্ডে গিয়ে সে একটাই কথা বলছে যে গুলতি করব, ঢিল মারবো। মানে বুঝতে পেরেছেন, মানে পাগলামি সারেনি। তো এদের হয়েছে সেই ব্যাপার, বুঝতে পেরেছেন? এরা স্ক্রিপ্ট লিখতে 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 এমন জায়গায় চলে গেছে, এদের যেন তেন প্রকারণে এটা প্রমাণ করতে হবে যে টিনা আর সন্দীপের মধ্যে প্রথম থেকে, হ্যাঁ ওই হামরাজ সিনেমার মতো হচ্ছে ওই তোমার টুদীপ্ত ছিল, এবং টুদীপ্ত ডে ওয়ান থেকে ছিল টিনার লাইফে। আর তারপরে সেই জায়গা থেকে ডিট্যাচ হয়, এবং সেটা ইন্টেনশনালি ডিট্যাচ হয়, কারণ যেহেতু সেই সেই সময় টিনার বাবা মানছিল না, কিন্তু তারা কোনো দিনই ডিট্যাচ হয়নি এবং সন্দীপকে তারা ঠকিয়েছে। তাদের বক্তব্য যে সন্দীপকে, তাদের ভাইকে অ্যাকচুয়ালি টিনা এবং টুদীপ্ত মিলে ঠকিয়েছে, কিন্তু সেটা বিয়ের পরে নয়, বিয়ের আগে থাকতেই, বিয়ের আগে থাকতে রিলেশনটাকে কন্টিনিউ করেছে। এবং বিয়ের সময় রীতিমতো খাওয়ার টেবিলে, হলুদ গায়ের সময়, মানে গায়ে হলুদের সময় সব জায়গায় তারা সুদীপ্তর অস্তিত্ব খুঁজে পাচ্ছে। মানে আশ্চর্যের ব্যাপার, কি লেভেলের মানে টেরিফিক মানে স্ক্রিপ্ট লেখে। এবং দিনের শেষে ওরা এটা প্রুফ করে যে এতদিন ধরে অ্যাকচুয়ালি টিনা সন্দীপকে ঠকিয়ে এসেছে। টিনা টিনা মানে আদতে এখন পরকীয়া করেনি, প্রথম থেকেই ওর মেন্টালিটি এটা ছিল। এবং সন্দীপকে তারা তাদের লোভে বশীভূত হয়ে গিয়ে বিয়ে করেছে, কারণ এত বড় বাড়ি, একটাই ছেলে, এত সম্পত্তি, সমস্ত কিছু আছে, তাহলে এই ছেলের গলায় মালা দিলে এই ছেলে তো ভোম্বল দাসের মতো, তো সবটা মেনে একেবারে বউ ভেরুয়া হয়ে যাবে এবং তারপর বউয়ের নামে সমস্ত কিছু দিয়ে দেবে, আর বউ সেগুলো নিয়ে একদম পগার পাক হয়ে যাবে। এটাই এদের বক্তব্য যে এরকম ধান্দা ছিল টিনার, এটা ওদের প্রমাণ করতে হবে। এবং সেই জন্য তারা সব জায়গায় মানে ওই টুদীপ্তর অস্তিত্ব খুঁজে পাচ্ছে। এবং সেই গল্পটাই রাত্রিবেলা ঢেঁড়স বানিয়েছে, যেটা ঢেপি দিদি বানিয়েছে সেই গল্পটাই ঢেঁড়স বানিয়েছে। এবার আমার বক্তব্য হচ্ছে এটা যে ভাই ঠিক আছে, গল্প বানিয়েছে ঠিক আছে, কিন্তু তোমরা কি দেখছো যে এরা কিন্তু কন্টেন্টের জন্যে, কন্ট্রোভার্সিটাকে কন্টিনিউ করবার জন্যে একটার পর একটা গল্প ফেঁদে যাচ্ছে, একটার পর একটা গল্প। কখনো মুদি দোকানে দেখাচ্ছে, কখনো তার বাড়ি দেখাচ্ছে, কখনো তাদের ঘনার ওই ব্যাপারটা রিভিল করছে, মানে ফোন কলস, যে ওকে ফোন করেছিল আর সেখানে টিনা বলেছে হ্যাঁ আমি ওখানে আছি, কখনো বলছে যে ওই অ্যাড্রেস রিভিল হয়েছে সেটা এই ব্যাপার, এখানে কেন অ্যাড্রেস, কখনো বলছে যে সন্দীপ মানে সন্দীপ না মানে কৃষাণুকে ওরা বোর্ডিংয়ে দেওয়ার ব্যবস্থা করছে। মানে ইচ অ্যান্ড এভরিথিংয়ে ওদের প্রমাণটা এটাই করতে হবে যে টিনা দূরভিসন্ধি করছিল সন্দীপের সঙ্গে। সন্দীপ একেবারে মাটির মানুষ, কিছুই বোঝেনি, ইনোসেন্ট বলতে পারো, ঘর খোঁড়েও বোঝেনি, কিষাণু হওয়ার পরও বোঝেনি, দিনের পর দিন তাকে ঠকিয়ে গেছে টিনা। এবং এই ঠকানোর জন্য এত ভালো একটা মানুষ, মানে সন্দীপের মতো একটা ভালো মানুষ, এবং তার মা বাবাকে দিনের পর দিন ঠকিয়েছে, টর্চার করেছে। এবং টিনার প্ল্যানটাই এটা ছিল যে ঠকিয়ে ওদের থেকে সমস্ত কিছু হাতিয়ে এই টুদীপ্তর সঙ্গে থাকবে। এবং তার পিছনের রিজন কি, টুদীপ্ত তেমন একটা কিছু করে না, এখন তো আবার লটারির বিজনেস করে, মানে ওই যে লটারি কাটে না, বিজনেস করে না, মানে লটারি কাটে, হ্যাঁ মানে জুয়া আর কি। ওকে তো প্রথম থেকেই বলা হয়েছে জুয়াখোর, মদখোর, গাঁজাখোর, যাই হোক। দেখো এখন ব্যাপারটা হচ্ছে জুয়াখোর কি মদখোর কি গাঁজাখোর, আমি সেটা নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু বলতে চাইছি যে স্ক্রিপ্টের জন্য এরা যেটা বলতে চাইছে সেটা বলছি। এবং এখন ওরা প্রমাণ করছে যে ইন the mean time হচ্ছে ও লটারি কাটছে, এবং একটা লটারি না, তাগা তাগা লটারি। এটা যেমনি ঢেপি বলেছে তেমনি ঢ্যাঁড়সও বলেছে, মানে এরা দুজন তো কানেক্টেড জানোই, হ্যাঁ। তো সেটা হচ্ছে লটারি কাটছে এবং সেই লটারি থেকে যে পয়সাগুলো পাবে সেইগুলো দিয়ে আবার গাঁজা মাজা হেনা তেনা খাবে আর কি। মানে ব্যাপারটা বলতে চাইছে যে এই টুদীপ্ত লাইফস্টাইল খুবই নোংরা, একটা নোংরা ছেলে, এবং টিনারও মানসিকতা প্রচণ্ড নোংরা, দুজনে মিলে ইন্টেনশনালি সন্দীপকে ক্ষতি করার জন্য ওদের বাড়িতে ঢুকেছিল, বুঝতে পেরেছো? এবং এই কথাটা কেন বলছে এই যে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সরা তো বলছে যে সন্দীপ আর টিনার মিল হয়ে যাক তার বাচ্চাটার জন্যে, তার বাচ্চাটা যাতে ভালো থাকে, সে তার মা বাবাকে পাক।
তাহলে কন্ট্রোভার্সিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যদি ওদের মিল হয়ে যায় এবং ওদের বাচ্চা যদি ওদের মা বাবা দুজনকে পায়, তাহলে যদি ওরা হ্যাপি ফ্যামিলি লিড করে, তাহলে কিন্তু কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। মানে এই যে রেগুলার বেসিস টিনা সন্দীপকে নিয়ে যে কন্ট্রোভার্সি, সেটা বন্ধ হয়ে যাবে। মাঝে কালে ভদ্রে ওদের ব্লগিং থেকে যদি কোনো কিছু খুঁত পাওয়া যায় সেক্ষেত্রে আলাদা কথা, আদারওয়াইজ কিন্তু কন্টেন্ট শেষ হয়ে যাবে। আর কন্টেন্ট শেষ হয়ে গেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না ভীষণ মুচড়ে পড়ে আর কি, যে আবার নতুন কন্টেন্ট খোঁজো, আবার করো, কারণ এটাতে একটা রিদেমে এসে গেছে, কিছু ভিউয়ার্স আছে রেগুলার সেখানে ভিউজ দেয়। তাহলে এখন যদি সেই কন্টেন্ট অ্যালুফ করে নতুন কোনো কন্টেন্টে ঢোকে, সেইখানে আবার পসরা সাজানোটা একটু চাপ হয়ে যায়। তাহলে হচ্ছে তোমার কি বলবো গতি, হ্যাঁ তোমার যে ভিডিওর গতিটা কমে যাবে, ভিউজের গতিটা কমে যাবে, আর্নিংটা কমে যাবে। মেনলি ব্যাপারটা হচ্ছে আর্নিংটা কমে যাবে। এই কারণে এরা কিছুতেই এই কন্ট্রোভার্সিটা বন্ধ করতে চাইছে না এবং ডে বাই ডে একটার পর একটা গল্প ফেদে যাচ্ছে এবং জিনিসটা ভীষণ ইরিটেটেড জায়গা চলে যাচ্ছে। তাদেরকে যে কোনো কারণেই এটা প্রমাণ করতে হবে যে টিনা তো দুশ্চরিত্রা, সে তো প্রমাণ করে ফেলেছে, সেটা নতুনত্ব নেই, কিন্তু ওই মেয়েকে বিশ্বাস করা যায় না, একটা রিস্ক ফ্যাক্টর সমানে কাজ করছে। তাই ওই মেয়েকে যদি ওই সংসারে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সন্দীপের এবং সন্দীপের ফ্যামিলির ক্ষতি হতে পারে, কারণ তারা যদি ঢোকেও তাহলে মিলিতভাবে ঢুকবে, মানে টিনা এবং টুদীপ্ত দুজনে মিলে মিলিত কোনো প্ল্যানিং করে ছক কষে ঢুকবে এবং সেখানে তাদের একটাই উদ্দেশ্য থাকবে সন্দীপের ক্ষতি করা। এই জিনিসটা এরা প্রমাণ করতে চাইছে। কারণ কি, যারা সন্দীপের ভিউয়ার্স, ভালো করে বোঝো, যারা সন্দীপকে ভালোবাসে, ইমোশনালি দেখে, মানে ব্লগিংয়ের সঙ্গে তো ভিউয়ার্সরা ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, তো যারা ইমোশনালি দেখে এবং তাদের অর্গানিক ভিউয়ার্স যারা এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখতে আসে, যে ওই ব্লগিং ব্লগিংয়ে ব্লগারকে ভালোবেসে তাদের নিয়ে যেহেতু পজিটিভ কন্টেন্ট করছে তাই তাদেরকে দেখতে আসে। ভালো করে বুঝেছো নিশ্চয়ই। এইবার সেই ব্লগারদেরকে তো কেউ, মানে সেই ভিউয়ার্সদেরকে তো কেউ হারাতে চায় না, তাহলে তো এই লেভেলের ভিউজ হবে না। আর তার জন্য তাদের মনের মধ্যে বিষটা ডে বাই ডে ঢেলে যাচ্ছে, যাতে কিনা কোনোভাবেই ওরা না বলে যে টিনাকে বাড়িতে নিয়ে আসা হোক। তারা যেন সবসময় এরকম রিভেঞ্জফুল মেন্টালি মেন্টালিটি নিয়েই থাকে যে কিষাণু এবং সন্দীপের জন্যে টিনা হার্মফুল, অর্থাৎ টিনা মা হলেও মানে বাচ্চার স্বার্থে বা স্বামীর স্বার্থে যেন কোনোভাবেই টিনাকে এন্ট্রি না দেওয়া হয়। আর এদের পিছনে এটাই উদ্দেশ্য, মানে এদের এটাই উদ্দেশ্য এর পিছনে, তার কারণ হচ্ছে ওরা জানে যে যেদিনকে টিনা ওদের বাড়িতে ঢুকে পড়বে সেদিনকে এদের অস্তিত্ব ফিউজড হয়ে যাবে। এটাই হচ্ছে আসল কারণ। তাই প্রতিদিন প্রতিনিয়ত গল্প ফেঁদে যাচ্ছে, একটা করে ছবি তুলছে, সেই ছবির সঙ্গে ওই টুদীপ্তর কোনো ফেসবুক বা কোনো জায়গা থেকে একটা ফটো পেয়েছিল, সেই ফটোটার সঙ্গে মিলিয়ে হ্যানা ত্যানা করে দিচ্ছে, ঠিক আছে? এবং আজকের বলছে এটা এই, আজকের বলছে সেটা ওই, এবং একটা একটা করে কন্ট্রোভার্সি তৈরি করছে এবং সেটা নিয়ে সবাই ভিডিও করছে, করে পুরো ভিউয়ার্সদেরকে হিপনোটাইজ করছে। মানে একই কথা সমানে যদি দশজন বিশজন মিলে বলে, তোমাদের মনের মধ্যে ওটাই বিশ্বাসযোগ্য হয়ে যাবে। একই জিনিস শুনতে শুনতে সেটাই বিশ্বাস করে ফেলে মানুষ। তো সেই প্রোফার্মায় এরা চলছে। মানে বুঝতে পারছো কি লেভেলের ডেঞ্জারাস এরা। এরা শুধুমাত্র ভিউজের জন্য, পয়সার জন্য যে কোনো মেয়েকে মানে কি বলবো, যা খুশি তাই বলতে পারে এবং তার সঙ্গে জড়িয়ে অকথ্য কথা বলতে পারে। আমার কথা হচ্ছে টিনা ভুল করেছে, নো ডাউট, টিনা পরকীয়া করেছে, সামাজিকভাবে সেটা বৈধ নয়, তাহলে সেটাকে আমরা বৈধতা দিতে পারবো না, মান্যতা দিতে পারবো না, ঠিক আছে? কিন্তু তার মানে টিনা ভুল করেছে বলে কোনোদিনই তার বরের সঙ্গে কোনো রকম অ্যাটাচমেন্ট রাখতে পারবে না বা তাদের আবার মিলঝুল হতে পারে না, এটা কি করে তোমরা ভাবছো? হতেও তো পারে, হ্যাঁ, অ্যাজ অন ডেট নাও হতে পারে, ভবিষ্যতে হতে পারে। আর যদি মিল নাও হয় তাহলেও একটা সুস্থ স্বাভাবিকভাবে ডিট্যাচমেন্ট হয়ে যাবে এবং বাচ্চাটা যার কাছেই থাকুক সেকেন্ড অপশানের কাছে সবসময় যাতায়াত করতে পারবে, তাদের মধ্যে মানে তার মা বাবার ভালোবাসাটা সেই ছেলেটা পাবে। কিন্তু এরা যা করছে, দিনের পর দিন যেভাবে ভিডিওগুলো করে যাচ্ছে, পুরো সবার মন বিষিয়ে দিচ্ছে এবং ভিউয়ার্সদেরকে উত্তেজিত করে তাদের মনের মধ্যে এইসব নোংরা জিনিস ঢুকিয়ে দিচ্ছে, শুধুমাত্র নিজেদের চ্যানেল গ্রো করবার জন্য এই লেভেলের কন্ট্রোভার্সি করছে। ভাবতে পারছো? মানে ভাবলেও আমার অবাক লাগে। আচ্ছা, এইবার হচ্ছে কি একটা মানে তোমার ঠিকানা রিভিল হয়েছে, যেহেতু সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কোনো জায়গার ঠিকানা, তো সেহেতু সবাই ভেবেছে সেটা ঢ্যাঁড়সের ঠিকানা। এবারে সবাই সেটাই বলেছে যে ঢ্যাঁড়সের ঠিকানা কেউ দিয়ে দিয়েছে ইনস্টাগ্রামে, মানে টুদীপ্তর কথাই বলছে, টুদীপ্ত করেছে। এরা দেখো কন্টেন্টের জন্য সবাই টুদীপ্তর ওখানে গিয়ে ফলো করতে শুরু করেছে এবং সেখান থেকে মানে খবর নিয়ে আসতে যাবে, মানে এতটাই খবরি লাল এরা। তো যাই হোক, এইবার হচ্ছে সেই ঠিকানাটা ও দিয়েছে, দিয়ে বলেছে যে যেখানেই লুকিয়ে থাকা আমি ঠিক খুঁজে বের করব। এইবার সেটা নিয়ে আবার একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং সেখানে ঢ্যাঁড়স বলছে যে এটা আমার আদৌ ঠিকানা নয়, তার কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কোনোদিনই আমার ঠিকানা রিভিল করিনি, আমি তোর সমস্ত ঠিকানা বের করেছি এবং তুই যেখানে আছিস সমস্ত কিছু বলে দিয়েছি, কিন্তু আমারটা তুই কী করে বের করবি, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কোনোদিন ঠিকানা রিভিল করিনি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমার ঠিকানা, আমি কোথায় আছি, কতটা আছি, কি আছি, কিভাবে আছি কেউ জানে না, আমার রিলেটিভরা ছাড়া বা কিছু বন্ধুবান্ধব ছাড়া। সোশ্যাল মিডিয়ায় কোনো দিন দেবো না, কারণ কে কখন শত্রু হয়ে যায়, কে কখন বন্ধু হয়ে যায় তা জানা নেই। এইবার এই কথাটাই কিন্তু আমি একমত, এখানে কেউ তোমার পার্মানেন্ট শত্রু নয়, কেউ তোমার পার্মানেন্ট বন্ধু নয়। কিন্তু তোমরা চিন্তা করো তাহলে আমাদের এই যে ঢ্যাঁড়স কাউকে বিশ্বাস করে না, মানে তার দিদিদের বিশ্বাস করে না, তার দাদাকে বিশ্বাস করে না, মানে আপু আপু যাদের করে তাদের কাউকে বিশ্বাস করে না। তাদের সঙ্গে তো যোগসূত্র আছে দাল্লির সাথে আর ঢ্যাপির সাথে, সেখানেও বলেনি। আর এদিকে টন্দীপকেও বিশ্বাস করে না, কারণ বুঝতেই পারছো কাউকেই এ বিশ্বাস করে না। তার মানে বুঝতে পারছো এর প্রবলেমটা কোথায়? এই জন্য ও কোথাও কাউকে নাকি ঠিকানা দেয়নি। কিন্তু কিন্তু পুরো প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত জায়গায়, বড় বড় জায়গায়, নাম কিছু বললো আমি সেই নামগুলো চিনি না, সব জায়গায় নাকি ওদের বাড়ির রিলেটিভেরা সব হাই ফাই পোস্টে আছে, ঠিক আছে, মানে ওখানে থাকে সবাই মাথা, বুঝলেন না, বলছে মাথা সবার ওই এক একটা জায়গা এক একটা শহরের। তো আমি ভাই বলছি যে তোর তো সব লোকজন ওখানকার মাথা, তা তুই ভাই কেন ক্যাঁতা, তুই কেন এরকম অপদার্থ হয়েছিস? তারা সব এক্সট্রাঅর্ডিনারি হাই ফাই সব সমাজের মাথা, আর তুই কেন এরকম অপদার্থ? অসহ্য বাবারে, পুরো অসহ্য তুই, যত সব। যাই হোক, এটা বলছে। আর এখন বলছে ঠিকানা ওর নয়, যদিও ওর ঠিকানা হয় ও এখন স্বীকার করবে না, তার কারণ ওর বক্তব্য এটা যদি স্বীকার করে তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাহলে ওরা তো অনেকটাই জেনে গেছে, এটা বুঝে যাবে, তাই জন্য স্বীকার করবে না। আচ্ছা এইবার বলি যে ও যেমন করে ঠিকানাগুলো সবার জোগাড় করেছে, ভালো করে বোঝো, ওর ঠিকানাও তো কেউ ওরমভাবে জোগাড় করতে পারে। শত্রুপক্ষকে কখনোই দুর্বল ভাবলে হয় না। তাহলে আমি ঠিকানা দিইনি বলে আমার ঠিকানা জোগাড় করা যায় না, এটা কিন্তু ঠিক নয় কথাটা, তাই না? তাহলে যদি কেউ মনে করে এর ঠিকানা বের করে এর ব্যবস্থা করব, তাহলে তার ঠিকানা অবশ্যই পাওয়া যেতে পারে, ঠিক আছে, অনেক কিছু পাওয়া যেতে পারে ইউটিউব থেকে, ঠিক আছে। তো সেরমই হয়েছে, কিন্তু আমি খুব ভালো করেই জানি যে ঢ্যাঁড়স সেটা স্বীকার করবে না কোনোভাবেই, কারণ ঢ্যাঁড়স জানে আমি যদি স্বীকার করি, কারণ আমি মুখ লুকিয়ে ভিডিও করি, আমি নিজের থোবড়াই দেখাই না, সেই জায়গায় আমি যদি স্বীকার করি যে আমার ঠিকানা এটা, তাহলে আমি ফাঁসান ফেসে যাব। ওই জন্য ডাইরেক্টলি বলছে এটা আমার ঠিকানা নয়, এটা বিশ্বাস করবেন না। তো যাই হোক, ঠিকানা ওর কি ওর নয় সেটা প্রমাণ সাপেক্ষ, যেদিনকে প্রমাণ হবে ডেফিনেটলি বুঝবো। এখন তো আমরা প্রমাণের বাইরে গিয়ে কোনো কথা বলতে পারি না, বাট ওর কিন্তু এটা বোঝা উচিত, ও যেরমভাবে যেরমভাবে সব কিছু জোগাড় করেছে, যেইভাবে যেইভাবে লোকের সঙ্গে হাত মিলিয়ে, তাহলে লোকও যদি চেষ্টা করে ওকেও বের করে আনতে পারবে, ও যতই কারোর কাছে ঠিকানা বলুক আর না বলুক। কারণ একটা জিনিস কি বলতো, আমাদের কিন্তু ইউটিউবে জানাতে হয় আমাদের ঠিকানা, কেন বলতো? আমাদের পিন আসে না, গুগল পিন, তার জন্য তো ঠিকানা দিতে হয়, নাহলে তো গুগল পিনই আসবে না। তো ইউটিউবের কাছে তো আমাদের ঠিকানাটা আছেই, তাই তো? তাহলে ইউটিউব থেকে কিন্তু কেউ ঠিকানা বের করে নিতে পারে, তাই না? তো সেটাই দেখার। ও নিজেকে বিশাল সুপিরিয়র মনে করে আর সবাইকে বোকার হদ্দ মনে করে, এটা কিন্তু নয় ঢেঁড়স, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।